বাংলাদেশের নাট্যজগতে একজন প্রতিভাবান অভিনেত্রী হিসেবে নিজের বিশেষ অবস্থান করে নিয়েছেন Samira Khan Mahi। একসময় প্রায় সব রকমের গল্পে প্রচলিত চরিত্রেই তাকে দেখা যেত। তবে সাম্প্রতিক বছরগুলোতে তার অভিনয়ের পথ একটু ভিন্ন রকম হয়েছে। কাজের পরিমাণের চেয়ে তিনি এখন মানের দিকে বেশি গুরুত্ব দিচ্ছেন। তাই নতুন কোনো নাটকে যুক্ত হওয়ার আগে সাবধানে বেছে নিচ্ছেন। গল্পে নতুনত্ব এবং চরিত্রের বৈচিত্র্য থাকাটা তার জন্য সবচেয়ে জরুরি। সম্প্রতি মাহি ‘বকুল ফুল’ নামের একটি নাটকে অভিনয় করেছেন, যা দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। নাটকটিতে মাহির বিপরীতে অভিনয় করেছেন জনপ্রিয় নায়ক আরশ খান। নাটকের এই জুটি বেশ প্রশংসিত হয়েছে আর মাহির অভিনয় বিশেষভাবে নজর কেড়েছে। গত বৃহস্পতিবার মাহি নিজের ফেসবুক পেজে নাটকের শুটিংয়ের কিছু ছবি শেয়ার করেন। ছবি দুটি যেন এক অন্যরকম উন্মাদনার ছাপ রেখে দিয়েছে দর্শকদের মনে। ছবিগুলোতে দেখা যায় মাহি পাগলের চরিত্রে নিজেকে সম্পূর্ণরূপে মেলে ধরেছেন। চুল ঝাপসা, হাতে খাবারের থালা, মানসিক ভারসাম্যহীন এক নারী, যার ব্যথা আর অস্থিরতা চোখে পরিলক্ষিত হচ্ছে। এই ছবি প্রকাশের সঙ্গে সঙ্গে তা মুহূর্তেই viral হয়ে যায়। দর্শকরা একের পর এক মন্তব্যে প্রশংসায় ভাসিয়েছেন মাহিকে। কেউ বলেছেন এই সিনটা দেখে চোখে পানি আসবে, অন্য কেউ লিখেছেন মাহির অভিনয় একদম অসাধারণ, চেনা যায় না। অনেকে তার অভিনীত ভিডিওগুলোকে দারুণ বলে বর্ণনা করেছেন, আর ভক্তরা আমাদের Samira Khan Mahi আপু সেরা বলে মন্তব্য করেছেন। মাহি ও তার ভক্তদের এই উষ্ণ সাড়া পেয়ে প্রতিক্রিয়া জানাতে দেখা গেছে। নাটকের গল্প এবং চরিত্রের প্রতি তার এই গভীর মনোযোগ ও নিষ্ঠা অবশ্যই দর্শকদের মুগ্ধ করেছে। বকুল ফুল নাটকটি যে কেবল একটি সাধারণ গল্প নয়, বরং মাহির অভিনয় দক্ষতার মাধ্যমে একটি শক্তিশালী আবেগের রূপ নিয়েছে তা স্পষ্ট। সাহসী এ অভিনেত্রী আশা করেন এভাবে মানসম্পন্ন নাটক ও চরিত্রের সঙ্গে কাজ করে তিনি তার দর্শকদের মনে আরও গভীর ছাপ রাখতে পারবেন।